শহরে শীতের হালকা কুয়াশা নেমে আসতেই অনেকে হঠাৎ করে হাঁচি আসা, গলা খুসখুস করা, চোখ দিয়ে পানি পড়া বা অস্বস্তি করার মতো উপসর্গে ভোগেন। সময় মতো সাবধান না হলে ছোট ছোট এই উপসর্গগুলোই বড় ঝামেলায় রূপ নিতে পারে। তাই শীতের শুরুতেই এলার্জি প্রতিরোধে কিছু অভ্যাস গড়ে তোলা জরুরি। বিস্তারিত দেখুন নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
শীতের আমেজ যত বাড়তে থাকে, শহরের বাতাসে ততই জমতে থাকে ধুলোবালি ও ব্যাকটেরিয়া। ফলে সর্দি কাশির পাশাপাশি শুরু হয় শীতকালীন অ্যালার্জির ঝামেলা। এ কারণেই শীতের শুরুতেই এলার্জি প্রতিরোধে কিছু অভ্যাস গড়ে তোলা জরুরি। ঠাণ্ডা পড়া শুরু হলে আলমারি থেকে বের করা উলের পোশাক বা চাদর ভালোভাবে রোদে দিয়ে নেওয়া দরকার। রোদ পোশাকে জমে থাকা অ্যালার্জেন কমিয়ে দেয় এবং অ্যালার্জি প্রবণদের জন্য বাড়তি সুরক্ষা নিশ্চিত করে। ঘরেও রোদ আর বাতাস ঢুকলে ঘরের আর্দ্রতা কমে এবং ধুলো বা পোষ্যের লোম জমে থাকার ঝুঁকিও কমে যায়। শীতকালে ঘরে পোকামাকড়ের উপদ্রবও অনেক বাড়ে। রান্নাঘর বা বাথরুমে পানি পড়া বা ভেজা জায়গা থাকলে তাতে সহজেই ছত্রাক জন্মাতে পারে, যা অ্যালার্জির বড় কারণ। তাই ঘর পরিষ্কার রাখা, লিক মেরামত করা এবং নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করা প্রয়োজন। এছাড়া বালিশের কভার, চাদর বা কম্বল নিয়মিত ধোয়া এবং ঘরের কোণায় জমে থাকা ধুলো ফেলে দেয়া শ্বাসজনিত অস্বস্তি কমাতে সাহায্য করে। বাইরে বের হলে সবচেয়ে বড় সুরক্ষা হতে পারে মাস্ক। শীতের বাতাসে ধুলো, পরাগকণা ও অ্যালার্জেন বেশি মাত্রায় ভেসে বেড়ায়, যা নাক ও গলায় অস্বস্তি তৈরি করে। মাস্ক ব্যবহারে এসব কণার শরীরে প্রবেশ কম হয় এবং অ্যালার্জির উপসর্গ অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। এদিকে যদি নিয়মিত অ্যালার্জিতে ভোগেন, ঘরে একটি ভালো মানের এয়ার ফিল্টার রাখা খুবই উপকারী। এছাড়া খাদ্য তালিকায় ভিটামিন সি যোগ, প্রদাহ কমাতে পেপারমিন্ট অয়েল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, বিশেষ করে টক দই, খুব কার্যকর। সব মিলিয়ে বলা যায়, শীতের শুরুতেই সামান্য সতর্কতা নিলে অ্যালার্জির সমস্যাকে অনেকটাই দূরে রাখা সম্ভব। Nusrat Ahmed, Bijoy T V news desk.